দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ওষার কালো মেঘে যাই গো ভেষে ওষার কালো মেঘে যাই গো ভেসে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেষে ওষার কালো মেঘে যাই গো ভেসে এই গণজোয়ারকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নেই এই প্রাণ খালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কি না বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কি না বলেন শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে জেন জেনজি যেখানেই যাই জেন আমার সারে না মাসা আল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা আসলে আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার করার কেউ কেউ আছে রক্ষা আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন যেয়ে চাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল ঘষে আসে নাই মাজারে যে সন্তান চায় আছে এলাকায় নাই এলাকার লোকদের আকিদা ফল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালি মাজার জিয়ারত করা শুন না আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব। কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব। কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে إقطعي وَإِنْ يَمْسَسْكَ اللَّهُ بِدُرٍّ فَلَا الْعَالَمِينَ يُرِدْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ لِفَضْلٍ يُصِيبُ بِهِ مَنْ يَشَاءُ مِنْ عِبَادِهِ وَهُوَ الْغَفُورُ الرَّحِيمُ الله بدر فلا كاشف له الا هو وان يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر আল্লাহ বললেন ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারো না আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা রাখিস দা ফানিজ করে নাও ও ইয়ামসাসক আল্লাহু বিদুররিন ফালাকা শিফা ইল্লাহ আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান সুবহান তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার বির সাহেব বাঁচাতে পারে আমার বটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন আম্মাই শিফ সু আয়া যাই হকুম ফলাফা আল্লাহ আলা আল্লাহ রববুল আলামিন বলেন বিপদে পরে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে তখন ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লা বলে আমি সারা দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লাই বলেন তো তিনি কে এই আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলবো প্রিয় পটুয়া খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে মাথার সাথে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই কেউ আপন না আপনার বিপদে যায় কেউ আপন না শুধু একজন মহান সত্তা তিনি কে কি আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তোরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দ্য লাইফ ইজ আ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এ জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষার প্রশ্নের সাথে কারোটার মিল নাই সোমান আল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দ্য আদার একজনেরটার সাথে একটা মিলে না কাউকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তাআলা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ নাই মাসা তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আছে না নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা ছেলে মেয়ে কথা শুনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছে হে রাসূলুল্লাহ আইউন নাসি আশদ্দু বালাআন দুনিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকীদের শহীদদের সালেহীদের আল্লাহওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা তত বেশি চিল্লা বলেন ঠিক কি না তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদাপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা আল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে দ্য গ্রিফ ইজ এন পারমানেন্ট দ্য টেস্ট ইজ এন পারমানেন্ট দ্য স্ট্রাগল ইন অল লাইফ ইজ এন পারমানেন্ট আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিজ দেয়ার ইজ এন ইজ সব কষ্টের পরেই একটা সুখ আছে না নাই রব বলেন ফা ইনমা আল উসরি ইউসরা ইনমা আল উসরি ইউসরা ভয় পেও না চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার দরছেও বেশি ঠিক না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুভহে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালিমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অতার কালো মেঘে যাই গো ভেষে অতাশার কালো মেঘে যাই গো ভেষে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অতার কালো মেঘে যাই গো ভেষে কালো মেঘে যাই গো ভেষে আলোর প্রভাতে অত সারে কালো মেঘে যাই গো ভেষে ঠিক কিনা বলে দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটোয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ عنہকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে চাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া اذا استعنت فاستعن যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রাখো আব্দুল্লাহ ওয়া علم ان الامه লা اجতমাআত আল্লাহ আইয়ান ফাংকা বিষয় ইনলাম ইয়ান ফাংকা আল্লাহ বিষয় ইন ফদেরকা ও আবদুল্লাহ জেনে রেখো মনে রেখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় কতটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে কিনা বলে আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পায়েন্সি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়া খালিতে মাসে আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করে এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখুন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহ রেকর্ড তো ভালোবাসে আল্লাহ খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখব আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে একথায় আল্লাহ তালে আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন ফঈদা ওরা কি গু ফিল ফুলকিদা মফলিসিন আলাহুদ্দিন ফলামান্জা বম্মি লাল নিদা হম মিশ্রী গোমন আল্লাহ বলে একদম লোক আছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ ডাকে আবার তুফান থেকে তাদেরকে নিয়ে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চলে নাই কে কে দেখি মার্শাল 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 ঠিক আছে আপনাদের বোঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মার্শাল তো এই ওয়াজ আপনাদের মুখস্থ ঠিক কিনা বলেন আমার বলার দরকার নাই বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে ঠিক কিনা বলেন নাস্তিকও আল্লাহর ডাকে নাস্তিকও আল্লাহর ডাকে ঠিকই কি না লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা سبحان الله الحمد لله لا اله দেখি বিশ্ব ইসলামের জীবনে বিপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নত জানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসুন আমরা বিশ্ব জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্ব নবী একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন

তাহলে বিপদ আসলে আমরা কি করবো কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাত ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম আলাম এদেশে আমজনতার হৃদয় জোরে পাক্কা আলাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে লিল্লাহ কি পড়ে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবান আল্লাহ পড়ে তাহলে বিপদ এলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিলা করব নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই হুতাস করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মোরে মই কমবে যা মোরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিলা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খাইরাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হল আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়ারব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালামা রদি আল্লাহ জাল আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবা পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালাম ইন্তেখাল করল শহীদ হলুম সুবানুল্লা পরেন যখন আবু সালামা ইন্তেখাল করল উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লাহ কি করছিলেন মই কই জামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না আলিল্লাহ যেহেতু বিষ্ণুবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাততি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই ভালো মানুষ কি করে আল্লাহ আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লা হিবাহিনা ইলাই হেরা জিয়ন ইন্না লিল হিবাহিনা ইলাই পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিষ্ণবী উম্মে সালামা রাদি আল্লাহ থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে আমরা পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফলি খাইরাম মিনহা পড়বেন পড়বেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে আল্লাহ উত্তম দিবে তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্ত করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে